এই যে এখন বিয়া বাড়ি গেলুম রে, মোর জীবনে ফার্স্ট টাইম এরকম বিয়া বাড়ি মুই গেছুং যে প্যান্ডেলের ভিতর জল ঢুকে গেছে, বৃষ্টির উপর বৃষ্টি, মানে যখন থেকেই আসছুং তখন থেকেই বৃষ্টি আসিয়ে খাবার বসি খাইতে খাইতে যে বৃষ্টি রে ভাই, ও বৃষ্টিতে এখানে প্যান্ডেল ভর্তি, মানে জলে মগ্ন। বিয়েটা যে কিভাবে হবে, জলের উপরে তো হবে না, তার জন্য এই যে দাদা সবাই মিলিয়ে জল ছেঁকে দিচ্ছি, মানে জল ছেঁকার পরে শুরু হবে। এই যে জলের উপর দিয়ে ক্যাটারিং জল নিয়ে আসে, মানে শাক সবজি নিয়ে আসি হচ্ছে। যাই হোক, খুব একটা তোমরা এলা কী ভাবেন, ভালো পরিবেশ না খারাপ পরিবেশ? যাই হোক, মুই তো মনে করং যে বিবাহ শুভ বিবাহ, পুষ্প বৃষ্টি, মানে বৃষ্টি লাগেই, বৃষ্টি কিন্তু সব বৃষ্টি লাগেই। এটা শুভ ক্ষেত্রে, মানে শুভ কাজের ক্ষেত্রে বৃষ্টিটা কনফার্ম। তাতে আমরা আর কি যেটা মনে করি যে শুভ লগ্ন, মানে শুভ সময়, এই বিয়ের একটা মেন জিনিস, মানে শুভ কাজ করতে গেলে যদি ওই সময়ের মধ্যে বৃষ্টি হয় বা ইয়ে হয়, তাহলে আমরা এটা শুভ মনে করি যে না, সময়টা খুব শুভ লগ্ন। যাই হোক, তো এই যে দেখা পাচ্ছে, এই যে প্যান্ডেলের ভিতরে জল, এই যে খাট প্লাই ট্লাই সব ডুবে যাচ্ছে, এই যে হুম আলনা ড্রেসিং টেবিল সব ডুবি যাওয়া যাচ্ছে জলত। যাই হোক, এই যে যদি জল ছেঁকা হওয়া যাচ্ছে, আস্তে আস্তে আটে দিচ্ছে। এই যে মণ্ডপ, মণ্ডপের ভেতর এই যে পরিবেশটা আর যাই হোক, জায়গাটা একটু নিচু তো, তার জন্য জলটা এই জায়গাটায় জমা হয়। নেক্সট ইয়ার এই ভুল মনে হয় হবে না, কেন এইবারে শিক্ষা, এরপরে এই জায়গাটাতে মাটি ভরাট করা হবে। যাই হোক, খুবই ভালো লাগিল। ভাল বলতে কি, এটা ভিডিওটা বিনোদন দেওয়ার জন্য, এটাতে কোনো কাউকে অপমান করার জন্য নয়। ভাববেন না অপমান আমার বিয়ের মানে এরকম প্রতিচ্ছবি তুলে ধরছে, না সেটা না। তোমার যে বিয়েটা আমি খাইলাম বা অন্য অন্যরা খাচ্ছে বা দেখতেছে, সবাই উপভোগ করতেছে যে ফার্স্ট টাইম এরকম বিয়ে, মানে বিয়ে বাড়িতে যায় এরকম পরিস্থিতি। যে খুবই ভালো লাগলো যে ভগবান যেটা করায় বটা যেটা দেখায় সেটা ভালোর জন্যেই। আমি যেটা মনে করি যে ভগবান যেটা করাচ্ছে সেটা ভালোর জন্যেই, সেটাই ভালোভাবে নিতে হবে আমাদেরকে, খারাপ কিছু করা যাবে না। তো অবশ্যই বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা, কেউ খারাপ সিরিয়াস মনে করবেন না, হয়তো বোন বা যার বিয়ে সে দেখলে হয়তো দুঃখ মনে করবে। না, দুঃখর কিছু না, দুঃখ মনে করুন করো না বোন, কেননা দুঃখর কিছু নেই তোমার।